নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের সাবেকি আমলের একটা রেসিপি, uccha kumror boti। যারা উচ্ছে খেতে বা করলা খেতে একদমই অপছন্দ করেন, তেতো ভাব থাকার জন্য বা খেতে চান না, বাচ্চারা অনেক সময় খেতেও চায় না, তাদের জন্য এই রেসিপিটা একদম ভীষণভাবেই পারফেক্ট। আপনারা কিন্তু এই রেসিপিটা বাড়িতে যদি তৈরি করেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এর মধ্যে করলা বা উচ্ছে দিয়ে তৈরি করা আছে। ভীষণই খেতে ভালো হয় বন্ধুরা। চলুন বন্ধুরা, কীরমভাবে রেসিপিটি করে দেখানো যাক। প্রথমে আমি এখানে মটর ডালকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি একটা মিক্সির জায়গার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি জল ঝরিয়ে কিন্তু সম্পূর্ণ নিয়েছি। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা আর 1 চামচ নুন দিয়ে প্রথমে আমি একটু বেশ ভালো করে বেটে নেব। হাতে যদি আপনাদের কাছে বেশি সময় থাকে সেক্ষেত্রে বেশি করেও এই ডালটাকে ভেজাতে পারেন। এই যে আমি এবার দেখুন একটা ছোট বাটিতে তুলে রেখেলাম। কিছু সবজি নেব, আমি এখানে করলা নিয়েছি, আপনারা উচ্ছেটাও নিতে পারেন, যে কোনো সবজিটা নিলেই হবে। আর কুমড়ো আর আলু সমস্ত আমি কেটে নিলাম। এই যে কেটে নিয়েছি। আর সব কিন্তু লম্বা লম্বা করে অবশ্যই কাটতে হবে। এই রেসিপিটা করলেই কিন্তু একটু লম্বা লম্বা করে করলে দেখতে বা খেতে বেশি ভালো লাগে। কড়ার মধ্যে নিয়ে নিলাম 5 টেবিল স্পুন সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলে এই রান্নাটা করতে হবে। তেলটা যে যখন বেশ ভালো মতো গরম হয়ে গেল, ছোট ছোট আমি বড়ার আকার করে গড়ে নিলাম। এবার আমি কিন্তু বেশ ভালো করে বড়াগুলোকে ভেজে নেব। আপনাদের যদি মনে হয় যে একটু বড় বড় করে বড়ার আকার করবেন, সেক্ষেত্রে বড় করেও কিন্তু নিতে পারেন। এই যে লাল লাল করে আমার ভাজা এবার হয়ে গেল। এবার আমি কিন্তু সমস্ত বড়াগুলোকে তুলে রাখলাম একটা পাত্রের মধ্যে। যে তেলটা রইল সেই তেলের মধ্যে একদমই খুব কম মশলা আর ফোড়ন দিয়ে কিন্তু এই রান্নাটা হবে, তাই জন্য আমি এখানে দিয়ে দেব আধ চামচে মতো পাঁচ ফোড়ন। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবেন, একটু অন্যরকমভাবে আমার এই রান্নাটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আলু আর করলাগুলোকে আমি দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটা চাপা দিয়ে রেখে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবেন। ভীষণই ভালো খেতে হয় বন্ধুরা, বাড়িতে অবশ্যই করবেন। বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না এটা করলা বা উচ্ছে দিয়ে তৈরি হয়েছে, এতটাই ভালো হয়। সব ভাতটা কিন্তু এই একটি মাত্র পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। ঢাকনাটা খুলে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু কুমড়ো একটু চটজলদি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু কুমড়োটাকে পরে দিলাম। বেশ ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবেন। কুমড়োটা দেওয়ার পর আমি আবারও একটু চাপা দিয়ে রেখে দিলাম।
কুমড়ো দিয়ে হালকা জলও কিন্তু বেরিয়ে গেছে দেখুন। এবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। কিছু মশলা এই সময় দিয়ে দেব। খুব সামান্য মশলাই কিন্তু এখানে দিতে হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1.5 চামচ, ঝালটা আপনারা যে যার মতো বুঝে দেবেন। আর হলুদ গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। দিয়ে আবারও কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লো করে রেখে দেবেন। অপূর্ব স্বাদের হয় এই রেসিপিটা। আমার রিকোয়েস্ট রইল বাড়িতে অবশ্যই এটা একবার হলেও তৈরি করবেন। আমি বাড়িতে যতবার করেছি ততবারই আমার কাছে রিকোয়েস্ট এসছে এটা করে খাওয়ানোর জন্য। একটু কিন্তু জলের পরিমাণটা বেশি দেবেন যাতে সবজিগুলো বেশ ভালো করে ডুবে যায়। তার কারণ এখানে বড়া দিয়ে দিলাম, আর বড়াতে তো জানেনই একটু জল বেশি লাগে। বড়াটা দেওয়ার পর আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে চাপা দিয়ে 7 মিনিটের মতো রেখে দিলাম। হাফ সেদ্ধ কিন্তু এখানে হয়েই গেছে ভাজতে ভাজতে। আবারও একটু দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। চলে যাবেন না বন্ধুরা, কারণ এরপরে যা যা উপকরণগুলো দেব মশলাগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন না। সম্পূর্ণটা দেখবেন। সেদ্ধ একদম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আধ চামচের মতো চিনি আর দুটো কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে এতে যে মেন উপকরণ হচ্ছে সেটা হচ্ছে পোস্তদানা। এখানে কিন্তু 6 চামচ মতো পোস্তদানা আমার আছে, দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই বন্ধ করে এই সময় দেবেন। দিয়ে আমি পোস্তদানাটা দেওয়ার পর আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি কিন্তু এবার চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে আপনাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? দেখেই মনে হচ্ছে না যে কতটাই লোভনীয়। খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। গরম গরম ভাতের সাথে পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghor আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।